সৌভাগ্যবান ব্যক্তি আছেন যাদেরকে মুস্তাজাবুদ দাআহ বলা হয় আল্লাহ সুবহানাতাল্লার সেই সৌভাগ্যবান নেককার বান্দা যার দোয়া সাধারণত আল্লাহ সুমাতালা ফিরিয়ে দেন না তিনি নিজের জন্য কিংবা অন্যের জন্য যে কোনো দোয়া আল্লাহ সুবহানাতাল্লার কাছে করলেই সেই দোয়া আল্লাহ সুমাতালা কবুল করেন তাকে বলা হয় মুস্তাজাবুদ দাআহ সম্মানিত বন্ধুগণ এই মুস্তাজাবুদ দাআহ আমরা কিভাবে হতে পারবো কিভাবে এই সৌভাগ্য অর্জন করতে পারবো যে আমি হাত তুললেই আল্লাহ সুবহানাতাল্লা সেই দোয়া কবুল করবেন আমার কোন দোয়া আল্লাহ তাআলা সুবহানাতাল্লা ফিরিয়ে দিবেন না

তাহলে তুমি মুসলিমে যাব দাওয়া হতে পারবে তাবরানি বর্ণিত হাদিসটিকে محدثীন এর কেউ কেউ জয়ই বললেও এই বিষয়ে আরো বহু বিশুদ্ধ হাদিস বর্ণিত রয়েছে সহীহ মুসলিমের হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সাদ করেছেন যে একজন ব্যক্তি অনেক সময় দুর্গম পথ পাড়ি দিয়ে অনেক দূর দূরান্ত থেকে মক্কায় আসেন দলায় মলিন অবস্থায় চুল এলোমেলো অবস্থায় ক্লান্তী এবং সকল কষ্টকে উপেক্ষা করে তিনি এসে আল্লাহর দরবারে হাত তুলেন দোয়া করেন মক্কা এসে বাইতুল্লা এসে এবং তার চাওয়া গুলোকে পেশ করে থাকেন এবং এমন ভাবে চান যেন আল্লাহ তালা তার দোয়া কবুল করবেনই করবেন নবী সাল্লা সাল্লাম বলেন আন্না ইস্তা যা সে ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে এটা কিভাবে কল্পনা করা যেতে পারে কারণ সে ব্যক্তির দেহ গঠিত হয়েছে হারাম দিয়ে তার যে সম্পদ তিনি গড়ে তুলেছেন সেগুলোর পিছনে হারাম উপার্জন রয়েছে হারামের ভূমিকা রয়েছে অতএব সেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যতই দোয়া করুক যতই মক্কায় গিয়ে দোয়া করুক যত কষ্ট করে এসেই দোয়া করুক না কেন আল্লাহ সুবহানাহু তার তাআলা দোয়া কি করে কবুল করবেন অর্থাৎ দোয়া কবুল হওয়ার কোনো প্রশ্নই উঠতে পারে না সময় হলো বন্ধুগণ এই হাদিস আমাদেরকে যে বার্তা দেয় আমরা যদি মুস্তাজাব ও দাআহ হতে চাই আমাদের দোয়া আল্লাহ সুবহানাহু ফিরিয়ে দিবেন না সকল দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন এটা যদি আমরা চাই তাহলে আমাদেরকে সর্বপ্রধান এবং তার প্রতিবেশীর ঘরে প্রবেশ করে সেখান থেকে কিছু খাবার খেয়ে বের হয়ে এসেছে তিনি সেটি খেয়াল করেছেন বিষয়টি তার নজরে পরে দীর্ঘদিন পর্যন্ত আর তিনি ওই বকরির দুধ পান করতেন না অথচ নিয়মিত তিনি সেই বকরির দুধ পান করে থাকতেন কেন দুধ পান করা ছেড়ে দিয়েছেন শুধু এই জন্য যে এই বকরি যে খাদ্য গ্রহণ করেছে অননুমোদিত আরেকজনের খাবার সে গ্রহণ করে এসেছে। ফলে তার গঠন হবে তার দুধ সেখান থেকে গঠন হবে। দুধ আমি পান করলে। আমার ভিতরে সেটা প্রবেশ করবে এবং আমার দোয়ার ভিতরে তার প্রভাব পড়বে আমার দোয়া আলাসমাতার কাছে কবুল হবে না আমি বুঝতে যাব দাও হতে পারবো না সময় তো বন্ধুগণ এই ঘটনাগুলো আমাদেরকে যে শিক্ষা দেয় এই হাদিসগুলো আমাদেরকে যে বার্তা দেয় সেটি হলো খাদ্য গ্রহণ সম্পূর্ণ হালাল হতে হবে উপার্জন পোশাক আশাক সব কিছু সম্পূর্ণ হালাল হতে হবে নিজেকে নিজের পরিবারকে হারাম থেকে যোজন যোজন দূরে রাখতে হবে আজকাল দিনের অনেক বিষয়কে আমরা প্র্যাকটিস করি কিন্তু উপার্জনের হালাল হওয়ার বিষয়টিকে পরিপূর্ণভাবে ভাবে পুঙ্খানুপুঙ্খ সন্দেহ থেকেও দূরে থেকে পিওর হালাল ইনকাম হালাল উপার্জন গ্রহণ করা হারামকে বর্জন করার মানসিকতা আজ আমাদের মধ্যে অনেক কম আসুন হারামকে চূড়ান্ত ভাবে বর্জন করি হারামের লেশ মাত্র আছে এমন কিছু থেকে দূরে থাকি আল্লাহ সুমাত আমাদের সমস্ত দোয়া কবুল করবেন আমরা মুস্তা যাবো দাওয়া হতে পারবো আল্লাহ তালা আমাদের সকলকে সে মর্যাদার অধিকার